সভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের সহযোদ্ধা, নুনগোলা ইউনিয়ন বিএনপির সভাপতি, সদর উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব আব্দুর রশিদ বজলু উপস্থিত বক্তব্য রাখলেন এতক্ষণ আমার সহযোদ্ধা, সাবগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সভাপতি তহিদুর রহমান তহিদ, কৃষক দল নেতা রফিক, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তৌহিদ আতিকুর, ছাত্রদল নেতা সাকিব। এখানে আমার সাথে আর একজন গুরুত্বপূর্ণ মানুষ আছেন আমার ডানে, সাবগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক সাইদুল কবির সাজু সহ আমার পিছনে অনেক নেতা আছে, সবার নাম বারবার বলা হয়েছে, আমি আর বললাম না। সম্মানিত ওয়ার্ডের নেতাকর্মী ভাইয়েরা, বিশেষ করে আমার শ্রদ্ধেয় মা বোনেরা দীর্ঘ সময় ধরে তারা আমাদের বক্তব্য শুনছেন এবং আমার বিশ্বাস যদি এটা রাতে না হয়ে বিকেলে হতো, আমার মনে হয় যেটা ভরে যেত মহিলাদেরকে, সঠিক কিনা? আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আয়োজনে আমরা একটি বিশাল বিশাল একটি মহিলা সমাবেশ করতে সক্ষম হয়েছি এই নুনগোলা ইউনিয়নে। তার মাধ্যমে আমরা এখানে কয়েক শত মহিলা কর্মী পেয়েছি, মহিলা বোন পেয়েছি, মহিলা সহযোদ্ধা পেয়েছি। এটা আমাদের একটা অর্জন। তা আমি যে কথা বলবো, এটা আসলে জনসভা নয়, এটা কর্মীদেরকে নিয়ে কথা বলা, কর্মীদেরকে সচেতন করা, কর্মীদের মনোবল চাঙ্গা করা, কর্মীদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা। তারা জনগণের সঙ্গে কি ভাষায় কথা বলবে, জনগণের সঙ্গে এই মুহূর্তে রাজনীতির কোন পয়েন্টে কথা বলবে, প্রতিপক্ষকে কিভাবে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, এর জন্য আমরা যারা বক্তব্য রাখবো, আপনাদেরকে আমাদেরকে অত্যন্ত সচেতনতার সঙ্গে কথা বলতে হবে এবং সঠিক তথ্য দিয়ে কথা বলতে হবে। তার বাইরে মন গড়া কোনো কথা বলে কর্মীদেরকে বিভ্রান্ত করা যাবে না। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের মানুষ, বিএনপির দুইজন জামাত, কি বলেন আপনারা? তাহলে নির্যাতন আমাদের উপর বেশি হয়েছে। আমি সেদিকে যাব না। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় এই যে একটি জগদ্দল পাথর আমাদের বুকের উপর চেপে বসেছিল, আমরা কিন্তু কেউ বিশ্বাস করিনি যে পাঁচই আগস্ট তার পতন হবে। আমরা তো বিশ্বাস করেছি, কিন্তু আল্লাহ পাক অনেক দিন আগে লিখে রাখছে এবং আমাদেরকে আমাদেরকে আমরা আল্লাহকে ডেকেছি, আমরা বারবার ডেকেছি, আল্লাহ পাক আল্লাহ আমাদেরকে এই জুলুমের হাত থেকে বাঁচান। আমরা সবাই আল্লাহকে ডাকছি না? আমার বোনেরা ডাকছেন না আপনারা? আমরা সবাই আল্লাহকে ডেকেছি যে আল্লাহ পাক হাসিনার হাত থেকে বাঁচাও। আল্লাহ পাক ঠিকই গোপনে লিখে রেখেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, আমাদেরকে বলেনি। আমাদেরকে বললে হয়তো আমরা তার আগে আনন্দ প্রকাশ করতে হবে, হাসিনা চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্ট আহ পালাবে, সেটা হয় না। এটাই হয় গণ অভ্যুত্থান, জনগণের রোষ, এভাবেই হয়। এটা বলে কয়ে আসে না। এখানে কেউ মাস্টার মাইন্ড নয়, এই আন্দোলনের মাস্টার মাইন্ড জনগণ, যেটা আমাদের আজকে মহান নেতা জনাব তারেক রহমান বলেছেন। আজকে তার বক্তব্যগুলো আপনারা যারা বিএনপির কর্মী তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের আজকে মহান নেতা জনাব তারেক রহমানের বক্তব্য আপনারা সবাই শুনবেন। শুনবেন তো সবাই? তার বক্তব্যের মধ্যে লিসেন আছে, বার্তা আছে, মেসেজ আছে, আপনাকে কিভাবে চলতে হবে, আপনি একজন বিএনপি কর্মী হিসেবে কতটুকু মার্জিত হবেন, কতটুকু ভদ্র হবেন, কতটুকু বিনয়ী হবেন, কতটুকু অমায়িক হবেন, সেটা তারেক রহমানের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা পেয়ে যাই। উনি আমাদের রাজনৈতিক শিক্ষক, সবার রাজনৈতিক শিক্ষক জনাব তারেক রহমান। ওনার বক্তব্যের মধ্যে দেখবেন কাউকে হিংসাত্মক ভাষায় আক্রমণ করেন না, কাউকে কটাক্ষ করে না, কাউকে অপমান করে না, অথচ দেশের যে গুরুত্বপূর্ণ কথাগুলো উনি ভদ্র ভাষায় উপস্থাপন করেন। আমরা তার কাছ থেকে শিখব, শেখার চেষ্টা করব এবং সেভাবে আগামী দিনে চলব। তার কোনো এই দাম্ভিকতার সুরে কথা বলে শেখ হাসিনার পতন হয়েছে, সঠিক কিনা বলেন? শেখ হাসিনা শুধু একা নয়, শেখ হাসিনার সমস্ত মানুষ সবসময় দাম্ভিকতার সুরে সুরে কথা বলতো। কি ইউনিয়ন লেভেল, কি উপজেলা লেভেল, কি জেলা, কি কেন্দ্র লেভেলে সবাই কথা বলতো। তা আমরা শেখ হাসিনার ভাষায় কথা বলবো না। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদেরকে অনেক শিক্ষা গ্রহণ করতে হবে। শেখ হাসিনার পতন হয়েছে, তার দাম্ভিকতা, স্বৈরাচারী আচরণ, জনগণকে ধোকা দেওয়া, জনগণকে কষ্ট দেওয়া, জনগণকে বোকা বানানো, এই সমাজের এই সাবের মধ্য দিয়ে শেখ হাসিনা এক সময় যে ক্ষমতা থেকে নামতে ভয় পেত। তার নেতা, শেখ হাসিনার নেতা তোফায়েল আহমেদ বলতো, যদি আমরা ক্ষমতা ছাড়ি, আমাদের এক রাতের ভিতরে এক লক্ষ লোক মারা যাবে। তোফায়েল আহমেদ আরেকটু বাড়িয়ে বলে, আমাদের আমরা ক্ষমতা ছাড়লে দুই লক্ষ লোক, দুই লক্ষ নেতাকর্মী এক রাতে মারা যাবে। এই যে তাদের আতঙ্ক, আশঙ্কা, কেন? এটা নিজের পাপ বোধ থেকে, অপরাধ বোধ থেকে। তারা জানে কতটুকু অপরাধ এই বাংলাদেশের মাটিতে তারা করেছিল। তারা আমাদের চেয়ে বেশি জানে, যেহেতু পাপগুলো তারাই করেছে, অপরাধগুলো তারাই করেছে। যার কারণেই তারা বলে, তারা বলতো যে আমরা ক্ষমতা ছেড়ে দিলে আমাদের দুই লক্ষ লোক মারা যাবে। কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগদের মতো অত খারাপ না, কাউকে মানে নাই। দেখেন এত বড় না অভ্যুত্থান হয়েছে, কোন আওয়ামী লীগের নেতার কর্মীকে তাদের বাড়ি ঘর হয়তো রাগ করে পুড়ে গিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান, অবৈধ টাকার ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে ছারখার করে দিয়েছে, দেয় নাই, কিন্তু কাউকে কিন্তু হত্যা করে নাই। সারা বাংলাদেশে এ ধরনের নজির নাই। এটা হলো বাংলাদেশের মানুষের, এটাই হলো সবচেয়ে ভালো গুণ, যে তারা যে কোনো বিপদে ধৈর্য ধারণ করতে পারে, যে কোনো পরিস্থিতিকে তারা নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ভালো বাংলাদেশের মানুষের জন্য, এই যে ভালো মানুষের দেশ, সেখানে ভালো শাসন ছাড়া কখনো টিকা যাবে না। এটাই হলো শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে আমাদের শিক্ষা, সেটাই ধারণ করেছে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, সেই শিক্ষাটুকুই ধারণ করেছে। আগামী দিনে বাংলাদেশের মানুষকে ভালো শাসন দিতে হবে, ভালো জনপ্রতিনিধি দিতে হবে, ভালো মানুষকে নেতৃত্বে আনতে হবে, ভালো মানুষ দ্বারা বাংলাদেশের মানুষকে শাসন করতে হবে, যারা জনগণকে কখনোই ধোঁকা দেবে না, জনগণকে কখনো বোকা বানাবে না, জনগণকে কখনো জিম্মি করবে না, জনগণের উপর অত্যাচার করবে না। এ ধরনের মানুষকে দিয়েই বাংলাদেশকে উনি সাজাতে চান আমাদের মহান নেতা জনাব তারেক রহমান। এভাবে যারা নেতৃত্ব দিতে চান, যারা বিএনপির নেতৃত্ব দিতে চান, তাদেরকে প্রস্তুতি নিন। প্রথমে আমাদের মহান নেতা, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো সৎ মানুষ হওয়ার চেষ্টা করুন। আমরা যারা বিএনপির নেতৃত্ব দিতে চাই, তারা আগে আমাদেরকে মহান নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করুন, তার মতো ভদ্র মানুষ হওয়ার চেষ্টা করুন, তারপরে আগামী দিনের নেতৃত্ব দিতে পারবেন। না হলে আপনার নেতৃত্ব থেকে ঝরে পড়ে যাবেন। এবং সেটা আমি বলছি বলে যে আমি টিকে যাব তা না, আমাকেও এভাবে চলতে হবে, না হলে আমিও ঝরে পড়ে যাব। এইরকম ভাবে আগামী দিনের বিএনপি হবে ইনশাল্লাহ। তা আমার আমার বক্তব্যের মধ্যে দিয়ে কিছু কি বার্তা পালেন যে আমাদেরকে জনগণকে কি বলতে হবে? আপনারা কি বুঝতে পেরেছেন? আজকে আমাদের প্রতিপক্ষ যারা সবার বক্তব্য থেকে আসছে, একটা কথা পচনের মতো অবস্থা হয়ে গেছে, তাদের নাম আমার উচ্চারণ করতে ইচ্ছে করছে না। সেই মহলটি তারা মানুষকে ধোকা দিচ্ছে, তারা মানুষকে বিভ্রান্ত করে বিভ্রান্ত করে তারা রাষ্ট্র ক্ষমতায় পেতে চায়। তাদের বাংলাদেশ সৃষ্টির থেকে এ পর্যন্ত আমরা যদি বলে থাকি, সেই আজকের ক্ষমতালোভী গোষ্ঠীকে আমরা বলতে চাই, যারা ক্ষমতায় যেতে চায়, মানুষকে বেহেশতের কথা বলে, জান্নাত দেওয়ার কথা বলে, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের জন্ম পঞ্চাশ বছর হলো, আমরা আপনাদেরকে বলতে চাই, এই পঞ্চাশ বছরে আপনাদের বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য কি এমন কাজ করেছেন যে আপনারা ক্ষমতায় যান? আপনাদেরকে জান, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, বলুন কি রেখেছেন? আমরা যদি বলি, সেই একাত্তর থেকে এ পর্যন্ত আপনাদের সকল ইতিহাস যদি তুলে ধরি, এই এই এলাকা এই এলাকা দুর্গন্ধময় হয়ে পড়বে। এত বেশি অন্যায়, এত বেশি ভুল রাজনীতি, যে রাজনীতির মাধ্যমে যে রাজনীতির মাধ্যমে আপনারা সব সময় সব সময় আপনারা পিছনে পড়ে গিয়েছেন। যেমন পিছনে পড়েছেন, আজকে একটু ইতিহাস বলি। এই জামাত ইসলামের সৃষ্টি হলো ভারতের, যখন উপমহা যখন একটি দেশ ছিল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, একচল্লিশ সালে, বিয়াল্লিশ সালে, তখন কিন্তু একটি দেশ ছিল, তার মানে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই জামাত ইসলাম পাকিস্তান থেকে যায়, ইন্ডিয়াতে কিছু অংশ থেকে যায়, বাংলাদেশে সেই জামাত ইসলামকে আমদানি করে এখানে একাত্তরে তাদের রাজাকারী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে তাদের রাজা মানে রাজনীতি শুরু হয়। আমি পাকিস্তানের কথা যদি বলি, পাকিস্তানে যখন পাকিস্তানে যখন তারা রাজনীতি শুরু করলো, রাজনীতি জামাত ইসলামের রাজনীতি পাকিস্তানেই ভালো হওয়ার কথা ছিল। তার কারণ আমাদের চেয়ে পাকিস্তানি জনগণ বেশি ধর্মান্ধ, তারা কিন্তু বেশি করে ধর্মান্ধ, আপনারা জানেন তো। তারা সবাই জুব্বা পরে, সবাই টুপি পরে, ম্যাক্সিমাম লোক দাড়ি রাখে এবং আমাদের মতো বেশি ধর্মভীরু এবং ধর্মান্ধ লোকজন পাকিস্তানে বেশি, যেখানে জামাত ইসলামের সবচেয়ে বেশি প্রসার থাকার কথা থাকার কথা না, সেই পাকিস্তানে এই বিগত যে নির্বাচন হয়েছে, আপনারা একটু ভালো করে অনুসন্ধান করুন, আজকে ইউটিউবে সার্চ দিয়ে দেখুন, সেই পাকিস্তানে বিগত নির্বাচনে জামাত ইসলামের ফলাফল জিরো জিরো জিরো, একটা আসনও পায় নাই।
যে জামাতে ইসলামের জন্ম হয়েছে পাকিস্তান, তারা সেখানে জিরো জিরো জিরো, তারা কোনো আসন পায় নাই। তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা করে। আমরা বলি, আপনাদের যদি ধারাবাহিকভাবে আমাদের ভুলগুলো তুলে ধরি, আপনাদের রাজনীতি থাকে না। তা আমি সেই অত ডিটেলসে যাব না, অত সময় নেই। আমাদেরকে সংশোধিত হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। তারা যেন কোনোভাবে জনগণকে বিভ্রান্ত করে, জনগণকে ভুল বুঝিয়ে একটি ভোট আদায় না করতে পারে। তাদের প্রধান অস্ত্র কি জানেন আমাদের বিরুদ্ধে? তাদের প্রধান অস্ত্র, আমরা নাকি চাঁদাবাজি করি, আমরা নাকি চাঁদাবাজি করি আর তারা ফেরেশতা। এই তাদের বক্তব্য শুনতে যাবেন, এই একটা অস্ত্র ছাড়া আমাদের বিরুদ্ধে তারা কিছু বলতে পারে না। একটা অস্ত্র, আমরা নাকি চাঁদাবাজি করি। তা আমরা চাঁদাবাজি করি, আমাদের একশো জন কর্মীর মধ্যে যদি একটা কর্মী খারাপ হয়ে থাকে, তাহলে কি গোটা বিএনপি চাঁদাবাজ? এত বড় আসপর্দা আপনারা পান কিভাবে? গোটা বিএনপিকে কলঙ্কিত করার সাহস আপনারা কোথ থেকে পান? আপনাদেরকে আমি আমরা জানতে চাই। বিএনপিতে যে মানুষগুলো আছে, সমাজের ভালো মানুষরা বিএনপি করে, সমাজের ভদ্র মানুষরাই বিএনপি করে। খোঁজ দিয়ে দেখুন। আর যত আমি আর বলতে চাই না, তা আমি বলতে চাই যে আমাদেরকে দু একজন যে খারাপ মানুষ ছিল তাদেরকে আমরা বহিষ্কার করে দিয়েছি, এখনো বহিষ্কার করি। গতকাল নামুজেতে তিনজনকে বহিষ্কার করেছি, দুইজনকে আমরা তাদের পদ স্থগিত করে দেওয়া হয়েছে। অপরাধ দলের বিরুদ্ধে জনগণের সঙ্গে তারা জুলুম করেছে, জনগণের সঙ্গে অন্যায় করেছে, আমরা তাকে আমরা তাদেরকে শাস্তি দিয়েছি। এই শাস্তির তার ধারাবাহিকতা সারা বাংলাদেশে আছে। এই নুনগোলা ইউনিয়নে আপনারা আসুন, দশজন মানুষ গোপনে আমার সঙ্গে দেখা করুন, বলুন আমাদের ওই কর্মীটা চাঁদাবাজি করছে, দেখেন তাকে পরের দিন আমরা বহিষ্কার করি কিনা আপনারা প্রমাণ করতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, গোটা নুনগোলা ইউনিয়নের মানুষের কাছে আমি এই আহ্বান রাখতে চাই যে আপনারা রাখুন, আমাদেরকে বলুন যে অমুক চাঁদাবাজ, আপনারা তাকে প্রশ্রয় দেন কেন? আপনারা দেখেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেই কেন। তাহলে আপনাদের এই জামাত যখনই আমাদের বিরুদ্ধে এই অভিযোগ দেবে, সঙ্গে সঙ্গে দাঁত ভাঙে জবাব এখন দিতে পারবেন না, আমি তো পয়েন্ট দিয়ে গেলাম, এটাই তাদের পয়েন্ট, আর কোনো পয়েন্ট নাই। আমাদেরকে ডুবানো, আমাদেরকে হারানো, এই পয়েন্টে তারা এগোতে চায়। আমরা বলতে চাই যে আমরা বোকার স্বর্গে বাস বসবাস করছি। আমরা এতদিন মাঠে নামি নাই, আমরা মাঠে নামার প্রস্তুতি নেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের লিফলেট গুলো করি, আমরা এখানে লিফলেট দেব।
ইসলামী ব্যাংকের কথা অনেক কথা বলতে পারি, আমাকে আর তাদের বিরুদ্ধে কথা বলতে বিরক্ত লাগে, আমি আর বলতে চাই না। আপনারা আমি ভালো, আমাদের ভালো ভালো গুণগুলো তুলে ধরলাম, ঠিক আছে, বুঝতে পারছেন আমরা কি করতে চাই, বাংলাদেশকে নিয়ে কি ভাবতে চাই। আমরা ভাবছি আগামী দিনের চিন্তা চেতনা আমাদের মহান নেতা জনাব তারেক রহমান কি চিন্তা নিয়ে করছে, সেই জিনিসগুলো তুলে ধরলাম, পয়েন্ট দিলাম আপনাদের হাতে, আপনারা সেইভাবে চলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমরা যারা যতটা ভাবছি যে আগামী দিনে ভালো শাসন বিএনপি দেবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তার চেয়ে ভালো শাসন হবে। এটা আমার আমার অ্যানালাইসিস, আমি বলতেছি তার চেয়ে ভালো শাসন বাংলাদেশের জনগণ পাবে ইনশাল্লাহ। এটা আপনারা লিখে রাখতে পারেন, লিখে রাখতে পারেন। বিএনপি ক্ষমতা আসার পরে আমাদের যতটুকু প্রত্যাশা, তার চেয়ে ভালো শাসন না পেলে আমি রুবেল রাজনীতি করবো না। আমি আপনাদেরকে কথা বললাম, আমি আপনাদেরকে আমি সেই গ্যারান্টি দিচ্ছি, সেই চ্যালেঞ্জ দিচ্ছি। তা আজকে আসুন, আপনাদেরকে আমি এই যে আমরা একত্রিশ দফার যে লিফলেটটি নিয়ে এসেছি, সেই লিফলেট সেই লিফলেটটি আমরা কিন্তু এই হাসিনা পদত্যাগ করার পরে কিন্তু আমরা সৃষ্টি করিনি। হাসিনা থাকা অবস্থায় হাসিনা যখন একটা অডিটোরিয়াম ভাড়া করতে গেলে বিএনপি ভাড়া দিত না, অনেক কায়দা কানুন করে একটা অডিটোরিয়াম ভাড়া নিত। যখন এদেশে আজকে যারা ক্ষমতার জন্য অন্ধ হয়ে গিয়েছে জামাত ইসলাম, তাদের সারা বাংলাদেশের সকল কার্যালয়ে তালাবদ্ধ, প্রকাশ্যে কোন জামাতকে প্রকাশ্যে ঘুরতে দেখা যায় না। ঠিক সেই মুহূর্তে আমরা ঢাকার গুলশানে কি আমাদের হোটেল, সেই হোটেলে দুই দুই বছর আগে আমরা একত্রিশ দফার সংস্কার প্রস্তাব দিয়েছে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান। তখন জামাতকে হারকিন জলে খুঁজে পাওয়া যায় না, আজকে তারা সংস্কারের জন্য দাবি করে আন্দোলন করছে। আমরা আপনারা যখন স্বপ্ন দেখেন মিয়া, আমরা তার দুই বছর আগে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি, ঠিক আছে? আমাদের আমাদের বিরুদ্ধে রাজনীতি করতে আসেন আপনারা, আসুন। এখন সংস্কার যেটা হচ্ছে সেই সমস্ত সংস্কারের মধ্যে দিয়ে মধ্য আলোচনা করে দেখুন, সেই সংস্কারগুলো দেখুন, পড়ে দেখুন। আমাদের এই একত্রিশ দফার মধ্যে সব আছে। আমরা যেটা দুই বছর আগে দিয়েছি সেটা কেবল বাস্তবায়ন হচ্ছে। আজকে আসুন, আমাদের যে কর্মী ভাইয়েরা আছে এবং বোনেরা আছে, আমি সবাইকে বলবো, আমার মঞ্চে যারা আছেন খালি বক্তব্য দিবেন আর ফেসবুকে ছবি ছাড়বেন তাহলে হবে না। এই একত্রিশ দফা সবাইকে পড়তে হবে।
জনগণের ঘরে যাওয়ার আগে একত্রিশ দফা সবাইকে পড়তে হবে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মানুষকে বলতে হবে। আপনি যদি কিছুই না জানেন, জনগণকে কি বুঝাবেন? কি বুঝাবেন আপনারা? ওই জন্য নিজেদেরকে আগে জানতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, এই একত্রিশ দফা নিয়ে প্রতিটি বাড়ি বাড়ি যাবেন, ম্যাডামের পক্ষ থেকে সালাম দিবেন, তারেক রহমানের পক্ষ থেকে সালাম দিবেন। আমরা যে ভালো একটি শাসন দিতে চাই, আমরা সেই আশ্বাস দিবেন। এবং তারা যে প্রতারিত হচ্ছে, তাদেরকে প্রভাবিত করছে, হ্যাঁ, সেটা যেন না হয় তাদেরকে সচেতন করবেন, করে আপনারা একটা পরিবেশ গড়ে তুলবেন। এবং এই লিফলেট দেওয়ার পরে আমরা আবার স্টিকার দেবো। স্টিকার প্রতিটি বাড়িতে আপনারা গেলেন কিনা, প্রতিটা বাড়িতে সালাম বিনিময়ের পরে একটা স্টিকার মারবে। ওই বাড়িতে ক্যানভাস হলো কিনা পরে ধরার জন্য আমরা দেখবো কোন বাড়িতে স্টিকার পড়েনি। কি বলেন আপনারা? কোন বাড়িতে স্টিকার মারেনি? আমরা যদি আমাদের বোনদেরকে দায়িত্ব দেই, আমার বোনেরা কোথায় স্টিকার মারেনি, আমরা বলবো না আপু তোমরা তো কাজ করে আসছো, স্টিকার মারো, তারপরে তোমরা ওয়ার্ক করোনি, ঠিক আছে? এমনি ভাবে সব বাড়ি বাড়ি আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? বাড়ি বাড়ি যেয়ে সবাইকে উদ্বুদ্ধ করে আগামী দিনের জন্য প্রস্তুত নিতে হবে। আজকে আমাদের প্রতিপক্ষ যারা, তারা কিছুই না, তারা ফানুস। সমস্ত বিএনপির লক্ষ কোটি নেতাকর্মী যখন ঘর থেকে বের হয়ে আসবে, তারা আস্তে করে চুপসে যাবে। কেন চুপসে যাবে? আমার ধাওয়াতে তারা ক্যানভাস করতে গিয়েছিল। আমি জানি যে ধাওয়াতে হাতে গোনা তারা দশ পনেরো জন মানুষ জামাত করে, সেখানে তারা গোটা ক্যানভাস, গ্রাম ক্যানভাস করছে একদিনে। কিভাবে সম্ভব? পরে খোঁজ নিলাম, তারা হায়ারি লোক নিয়ে আসছে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে ধার ধার খরচ করে নিয়েছে। তারা একদিনে গোটা গ্রামে ক্যানভাস করে ওপরে লিখে লিখে দিচ্ছে যে ধাওয়া করলে ভোট নেওয়া কমপ্লিট। এই হলো তাদের তাদের রাজনীতি, ঠিক আছে? আপনারা আপনারা দয়া করে এই গ্রামে যে ক্যানভাস করবেন, নিজের শক্তি দিয়ে নিজেরাই করবেন। অন্য এলাকার মানুষ ধার করা লাগবে? এই এই কয়টা ওয়ার্ডে জামাত করতে বলেন তো যে তোমরা কয়জন বার হতো দেখি তো, তোমরা বার হয় আমাকে সামনে গুবাট করো দেখি তো, আমাদের সামনে দাঁড়াও। ওরা একটা মিটিং করে, একটা ইউনিয়নের মিটিং করবে, চার পাঁচটা ইউনিয়নের লোক জয়েন হয় না, সেখানে মিটিং করবে। তারা একটা থানার মিটিং করবে, কয়েকটা থানার মানুষ একত্রে করে মিটিং করবে, মানুষও দেখাবে আমাদের অত এত লোক। একটা মিছিল করবে, দেখবেন যে এক থানার মিছিল চারটা থানার লোক একত্র করে তারা মিছিল করবে। সবসময় দেখাবে আমরা বিশাল জনপ্রিয় রাজনৈতিক দল। সেটা আমরা বলতে চাই যে আমাদের প্রতিটি ওয়ার্ড শক্তিশালী, প্রতিটি ইউনিয়ন শক্তিশালী। আমরা যদি সবাই মিলে সবাই মিলে যদি ওয়ার্ক করি, আজকে আমাদের এই সমস্যা আমাদের প্রতিপক্ষ যারা হতে চাচ্ছে তারা থাকবে না, তারা মাঠেই থাকবে না ইনশাআল্লাহ। তারা আরেকটি কারণে থাকবে না, তাদের আমির আছে না, দেখেন বক্তব্য দেওয়া কমে গেছে।
উনি সুস্থ হওয়ার পরে ওই যে আমাদের ভারতের বিজ্ঞানী আবুল কালাম, এপিজে আবুল কালাম সম্পর্কে এক বক্তব্য দিয়েই ধরা খাইছে, একটা মিথ্যা তথ্য দিয়ে উনি বক্তব্য দিয়ে সেটা সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, তারপর আর কথা বলে না। আমরা বলি ডাক্তার শফিকুর রহমান সাহেব, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনি দয়া করে প্রতিদিন একটা করে বক্তব্য দেন। আমরা বলবো যে প্রতিদিন আপনি একটা করে বক্তব্য দেন, আমরা সেটা জানতে চাই। বহুগুলো একবার ভারতকে ক্ষমা করে দেয়, একবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, যে না ওটা ভুল হয়েছে আমরা ক্ষমা করে দিইনি। তা আমরা বলি যে আপনি ঘন ঘন বক্তব্য দেন, ইনশাআল্লাহ আমাদের আর খরচ করা লাগবে না, আপনার বক্তব্য যথেষ্ট। আর আওয়ামী লীগ ওই জামাতের কিছু নেতা দেখেন না, রোজা আর পূজা এক করে ফেলছে। কোথায় পূজা কোথায় রোজা এক করে বলছে যে হিন্দুরা নাম রাখে বিষ্ণু, কৃষ্ণ, মুসলমানেরা নাম নাম রাখে মোহাম্মদ, তারপরে ইব্রাহিম, তারপরে আরো কয়েকটা নবীর নাম বলছেন। তাহলে ওই যে বিষ্ণু, কৃষ্ণ, মোহাম্মদ, ইব্রাহিম, মুসা, ঈসা সবাই নাকি সত্যের বাণী প্রচারক। তার মানে বিষ্ণু কৃষ্ণকে উনি নবী হিসেবে স্বীকৃতি দিল না, জামাতের নেতা তো তাই, সবাই বলেন না উজুবিল্লাহ। তা আমি বলি তারা প্রতি সপ্তাহে এরকম করে ধরা খেতে থাকবে ইনশাআল্লাহ। এদের উদ্দেশ্য খারাপ তো, যাদের উদ্দেশ্য খারাপ তাদের প্রতি আল্লাহর রহমত নাই। খেয়াল করবেন, আমার কথা মিলা নিয়ে, এরা ভোটের আগে আগে ইনশাআল্লাহ নাই হয়ে যাবে ইনশাআল্লাহ নাই। তার কারণ তারাই সৎ উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে নামেনি, অসৎ উদ্দেশ্য নিয়ে তাদের হেন চেষ্টা নাই যে বিএনপি যেন ক্ষমতায় যেতে না পায় না পারে। অথচ এই জামাতকে আমরা দীর্ঘদিন কোলের ভিতরে রেখেছিলাম, তারা আঠারো সালে ভোট করতে পারে না, আমরা তাদেরকে মার্কা দিয়েছিলাম। আর সেই শক্তি হেন চেষ্টা নাই যে তারা করছে না, কোনোভাবেই বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে। ঠিক আছে, এখন আমরা সচেতন থাকি, আমরা শক্তিশালী হই, আমরা শক্তিশালী, তারা হেরে যাবে ইনশাল্লাহ। এই কথা বলে আমার গলা ভেঙে গেছে। প্রতিদিন দুটো করে আমরা কর্মী সভা করি। আমি আর ওয়াজ মাহফিল ব্যাপারে আপনারা যারা ওয়াজ মাহফিল সংগঠিত করেন, যারা টাকা পয়সা দিয়ে ওয়াজ মাহফিল করেন, তারা দয়া করে আপনারা একটা জিনিস কনফার্ম হবে, সেটা হলো যে ওই ওয়াজে বক্তব্য দিতে কে আসবে, এই জিনিসটা কনফার্ম হবে। বজলুর রশিদ সাহেব জামাত করেন, উনি আমাকেই বলছে জামাতের বাইতুল মাল সম্পাদক, এখন উনি আবার কেন্দ্র কমিটির কি যেন হয়েছে।
ও তাকে যদি বক্তা হিসেবে আনে, দয়া করে বলবেন যে ঠিক আছে, আপনি জামাতের যে আপনি যে একটা দায়িত্ব আছেন, পোস্টারে দয়া করে নামটা লিখবেন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও জামাতের অমুক নেতা মাওলানা আব্দুর রশিদ বজলু, আপনি দয়া করে এটা লিখবেন। আসতে বাধা নেই, উনি আসুক, উনি জামাতের নাম পোস্টারে লিখে আসুক, জামাতের পক্ষে কথা বলুক, সমস্যা নেই। কিন্তু জামাতের পদ পদবি আপনি গোপন রেখে এসে আমাদের টাকাতে ওয়াজ করে জামাতের বক্তব্য দিয়ে যাবেন, এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে কিনা আপনারা বলেন। আপনারা সবাই সচেতন হন যে আমাদের টাকা দিয়ে, আমাদের লক্ষ টাকা নিয়ে যে ওই যে আপনার আমির হামজা সাহেব আছে না, যিনি বলেছিলেন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে খুশি করার জন্য, আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, আমার চাচা একুশ বছর চেয়ারম্যান, সার্চ দেন ইউটিউবে এখনই বাড়াবে, বলেনি এসব। এই সমস্ত মানুষ যে জামাতের এখন সে ওখানে আপনার প্রার্থী, এমপি প্রার্থী, তার মানে উনি জামাতের মানুষ হয়ে বলতেছে আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। তাহলে এদের চরিত্র সম্পর্কে বুঝি যে এই মানুষগুলা তারা এতদিন আওয়ামী লীগের আশ্রয়ে থেকে এখন জামাত সেজে গেছে। এমনি ভাবে আমাদের বজলুর রশিদ সাহেবও কিন্তু মনোনয়ন চাইছিল, পায়নি। এখন তারা জামাত করবে, কোনো সমস্যা নেই, রাজনৈতিক প্রতি ছদ্মবেশে নয়, ছদ্মবেশে কেন মানুষের সামনে আসতে চান? আপনাদের আপনাদের চরিত্র উন্মোচন করুন, আপনাদের রাজনৈতিক যে পরিচয় আছে সেটা প্রকাশ করে জনগণের সামনে আসুন, পক্ষে পক্ষে কথা বলেন। জামাতের পরিচয় দিয়ে পোস্টার করে আপনি একটা ওয়াজ মাহফিল আসেন, দেখেন দেখেন তো আপনার সেখানে উপস্থিতির সংখ্যা জামাতের মানুষ, তারা সাধারণ কোনো মানুষ সে ওয়াজ শুনতে চায় কিনা দেখেন, প্রমাণ করে দেখেন, একটা প্রমাণ করে দেখেন। তা আজকে বলি যে আমাদের কথাগুলো কি খারাপ লাগলো, আমার কথাগুলো আপনাদের? তা আমি এই কথাগুলো বলছি আপনাদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য, আপনাদেরকে প্রস্তুত নেওয়ার জন্য। আপনারা কিছু তথ্য পেলেন, সেই তথ্য নিয়ে আগামী দিনে পথ চলবেন ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার জন্য দোয়া চেয়ে আমাদের মহান নেত্রী জনাব নেত্রী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি রেজাউল করিম বাদশা ভাই সহ আমরা যারা কাজ করছি প্রতিনিয়ত এবং সারা বাংলাদেশের এই মজলুম যারা নেতৃবৃন্দ যারা ছিল তারা সহ সবার জন্য এতে আপনারা দোয়া করবেন। আমরা আগামী দিনে আল্লাহ পাক আমাদেরকে যেন কামিয়াবি করে এবং এই যে সৎ নিয়ত নিয়ে আমরা ক্ষমতায় যাব সেটা যেন সফল হয়, সবাইকে আমরা যেন ভালো একটি শাসন দিতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা বলে শেষ করছি। এবং বোনদেরকে নিয়ে একটা কমিটি হবে, আপনারাও ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন, প্রতিটি নয়টা ওয়ার্ডে আপনারা কমিটি করবেন।